আসসালামু আলাইকুম, সাবের হোসেন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। এই জায়গার নাম হচ্ছে ভাগনা। এই যে আমার পিছনে একটা বাড়ি দেখছেন, এই বাড়িটা। তো চলেন আমি আপনাদেরকে বাড়িটা ঘুরিয়ে দেখাই কি আছে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কি হয়, ভিতরে অনেক তথ্য দেয়া থাকে, সেগুলো আপনারা মিস করেন। তাই ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন, আমার সাথে থাকেন, দেখতে থাকেন।
বাংলা মডেল রোড
ভিউয়ার্স, এই যে রাস্তাটা দেখছেন বা এই রাস্তাটা কত ফিট?
চোদ্দ ফিট।
চোদ্দ ফিট।
হুম।
এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা চোদ্দ ফিটের, গাড়ি নিয়ে আসা যাবে একদম বাড়িতে। এই জায়গাটার নাম হচ্ছে পশ্চিম ভাগনা বলে। ভাগনা ব্রিজের এখান থেকে ডান দিকে, চিতাখোলা ব্রিজের সাথেই, হ্যাঁ, এখান থেকে ডান দিকেই দেখেন এই আশেপাশে দেখেন বিল্ডিংগুলো হচ্ছে।
সীতাখোলা ব্রিজের সাথে সংলগ্ন।
এইখানে আসার লোকেশনটা হচ্ছে, যদি আপনারা গুলিস্তান হয়ে আসেন তাহলে গুলিস্তান থেকে ওই কেরানীগঞ্জে আসবেন, দিশারি বাস, দিশারি বাসে আর মানে দশ টাকা নেবে ভাড়া। কেরানীগঞ্জ কদমতলি, কদমতলি থেকে বলবেন যে ভাগনা চিতাখোলার কাছে যাব। চিতাখোলা বললে আপনার ওই ওই কালভারটার এখানে নামলে বলবেন যে পশ্চিম ভাগনা যেটাকে বলে, তিরিশ চল্লিশ টাকা নেবে ভাড়া, রিক্সা ভাড়া। তো এই এই যে এই হচ্ছে লোকেশন। তো দেখেন আমি বাড়িটা দেখানোর চেষ্টা করি। বাড়িটা খুবই সুন্দর, কোনো জায়গায় কোনো কমতি নেই আর কি। এখনই এখানে এসে বসবাস করা যাবে, সুন্দর পরিবেশ। এখানে কিন্তু কিছুদিন আগেও জায়গার দাম অনেক কম ছিল, এখন প্রচুর দাম এখানে। তো এই যে গেট থেকে ভিতরে ঢুকতেই এই সামনে একটা ফাঁকা জায়গা আছে, এখানে একটা গাড়ি পার্কিং করা যাবে। আর সিঁড়িটা দেখছেন, ঢুকে বাম দিকে যে সিঁড়িটা উপরে ওঠার। বাড়িটা দুইতলা, খুবই সুন্দর করে, মানে কোনো জায়গায় কোনো কমতি নাই বাড়িটায়। দেখেন এই এখানে একটা গাড়ি রাখা যাবে। আর ঢুকেই এই বাম পাশে অজুর জায়গা আছে, তারপরে দেখেন পিলারগুলো দেখেন খুবই চমৎকার করে, মানে খুবই শৌখিন লোক যে যিনি এটা করেছে। হ্যাঁ, ওনার রুচি আছে বলা যায়। এই যে বাম পাশে অজু করার জায়গাও আছে, জামা কাপড় ধোয়ার জায়গা আছে। হ্যাঁ, ঢুকেই এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং দুইটাই একখানেই আছে। হুম, আর কাঠগুলো কিন্তু সেগুন কাঠের, দরজার যে পাল্লা, পাল্লা দরজার পাল্লার কাঠগুলো সেগুন কাঠের। হ্যাঁ, এটা হচ্ছে ড্রয়িং রুম। আর দুইটা রুম আছে নিচে, উপরে একটা, দুইতলা একটা রুম। এটা হচ্ছে কিচেন, রান্নাঘরটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু ওই লাইনের গ্যাস নাই, বোতল গ্যাস। অনেকেই কল দিয়ে জিজ্ঞেস করতে পারেন। এটা হচ্ছে খাবারের জায়গা। দেখছেন, অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন যে গ্যাস আছে কি না। কারেন্ট আছে অবশ্য, কিন্তু গ্যাস নাই, পানি মোটর মোটর সব আছে। এইটা হচ্ছে একটা রুম। এই রুমে একটা খাট রাখা আছে, চার হাত পাঁচ হাত। একটা খাট, চার হাত পাঁচ হাত খাট, আর একটা ওয়ার্ডরোব রাখা আছে, আর একটা আলমারি রাখা আছে এই রুমটাতেই। একটা ওয়ার্ডরোব আর এই যে একটা আলমারি। এই রুমটা একটু ছোট। আর টয়লেটটা দেখেন, টয়লেটটাও টাইলস করা সুন্দর। তো পাশের ঘরটা চলেন দেখি। পাশের ঘরটা একটু বড়। এই ঘরটায় দেখি কত বড়। একটা শোকেস রাখা আছে বড়, আর একটা খাট চার হাত পাঁচ হাত। খাটটা খুবই সুন্দর। চাইলে এই যে এটা হচ্ছে টয়লেটটা এখান এই রুমের। তো এই রুমের টয়লেটটা একটু মোটামুটি বড় আছে।
দেখছেন এই ফার্নিচার, ফার্নিচার যদি আপনারা রেখে দিতে চান চাইলে রেখে দিতে পারবেন, সেক্ষেত্রে দামটা একটু এদিক সেদিক করে নেবেন। ফার্নিচারগুলো সেগুন কাঠের, যদি বলেন যে সম্পূর্ণ যা আছে সব রেখে দিব তাও রাখতে পারবেন। আর এটা হচ্ছে ড্রয়িং রুমের যে সোফাগুলো রাখা। উপরে কিন্তু সুন্দর করে ডিজাইন ডিজাইন করা আছে, একদম মনের মাধুরী মেশানো রং রং করা আছে। মানে বাড়িতে যে ঢুকবে তারই ভালো লাগবে, ভালো লাগার মতো একটা বাড়ি। আর এক পাশে কিন্তু এই যে এদিক এদিক দিয়ে একটু জায়গা ছাড়া আছে, গলিটা জায়গা একটু ছাড়া আছে। চলেন আমরা এখন উপরের দিকে যাব। উপরে উপরে একটা ঘর আছে, গিয়ে দেখি। খুবই সুন্দর করে রং টং করা বাড়িটা, জায়গাটা খুবই সুন্দর। আশেপাশে কিন্তু বাড়িঘর বানানো কাজে সবাই মগ্ন। বাড়ি ঘর এখানে যত দিন যাচ্ছে তত ডেভেলপ হচ্ছে এখানে। এটা এটা হচ্ছে তিনতলায় ছাদে যাওয়ার সিঁড়ি। আর এইখানে ঘর একটাই, কিন্তু ওই পাশে একটা দরজা দেয়া আছে, রুম কিন্তু একটাই। এই যে হচ্ছে এই ঘরটা একটু বড়, একটা একটা করে একটাই করা আছে ঘরটা বড়। দেখেন উপরে চমৎকার ডিজাইন করা আছে, মনোমুগ্ধকর একটা বাড়ি ঘর। উপরেও একটা কিচেন দেয়া আছে, এই যে একটা রান্নাঘর উপরেও আছে।
রান্নাঘরটা উপরেরটাও বড়, খুবই সুন্দর একটা বাড়ি। চাইলে আপনারা এই উপরের ফার্নিচারগুলো এমনিতেই পেয়ে যাবেন যদি আপনাদের লাগে। শুধু এসিটা দিবে না, এসিটা দিবে না, এসিটা নিয়ে যাবে। এই পাশে উপরেও, উপরে একটা টয়লেট, উপরে একটা টয়লেট। তো দেখছিলেন ভিডিওটা, দেখানোর চেষ্টা করলাম। আসেন একটু ছাদে গিয়ে দেখি ছাদের কি অবস্থা। ছাদে গাজি ট্যাঙ্কি লাগানো আছে। তো আপনারা যারা এই বাড়িটা নিতে চান, নিতে আগ্রহী, তো বাড়িটার দাম মূল্য পড়বে এক কোটি দশ লাখ। বাড়িটার মূল্য পড়বে এক কোটি দশ লাখ টাকা। তো এই ছিল, দেখছেন ভিডিওটা এ পর্যন্তই দেখছিলেন। হ্যাঁ ভাই, আপনার নাম কি?
মনির ভাই।
মনির ভাই, আপনার এই ঠিকানাটা কি, এই জায়গার লোকেশনটা?
ঠিকানাটা আপনার কেরানীগঞ্জ পশ্চিম ভাগনা।
পশ্চিম বাগনা। আচ্ছা ঠিক আছে। আর এই জায়গাটা কতটুকু?
জায়গাটা তিন শতাংশ।
তিন শতাংশ। আচ্ছা, আপনার মোবাইল যদি কেউ কিনতে চায় তাহলে আপনার মোবাইলে যে যোগাযোগ করবে নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, zero one eight three one nine zero eight two seven six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বলেন।
Zero one eight three one nine zero eight two seven six.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো দেখছিলেন ভিডিওটা, কষ্ট করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।